সন্তান বাহিরে যাওয়ার সময় অবশ্যই অবশ্যই তিনটি দোয়া পরে তাকে ফু দিয়ে দিবেন আমাদের অনেকের সন্তান স্কুল কলেজ বিভিন্ন জায়গায় যায় অনেক নায়েদরা এ সময় কি পরে ফু দিয়ে দিবে সন্তানকে বাহিরের হাজার বালা মুসিবত রোড ঘাটে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয় এগুলো থেকে নিরাপত্তার জন্য সন্তানকে কি পরে ফু দিবে এটা অনেকেই জানে না অবশ্যই তিনটি পরে সুরাব পরে সন্তানকে ফু দিয়ে দিবেন তিনটি দোয়া পরে এই তিনটি দোয়া রসুসলাম নিজে প্রেসক্রাইব করেছেন এবং মাধ্যমে এই দুই তিনটি দোয়া প্রমাণিত রসুল ইসলাম সাহাবে একরাম এই তিনটি আমল করতেন প্রথম যে দোয়াটা রয়েছে এটা তিরমিজিতে হাদিস এসেছে রসুল ইসলাম মিজি বলেছেন আল্লাহ হাবিবাহ ইসলাম বলছেন যখন তোমাদের কেউ ঘর থেকে বের হয় তখন যেন ওই ব্যক্তি পরে বিসমিল্লা এই দোয়া পরে যেন নিজের মধ্যে ফু দেয় এটা যদি পড়তে পারে ওই ব্যক্তিকে আল্লাহ নিজে হেফাজত করে দেয় সুবাহ আল্লাহ কোন ব্যক্তি যদি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটা পড়তে পারে এটা পরে নিজের শরীরে ফুদে দিতে পারে ওই ব্যক্তিকে আল্লাহ রবীন্দিন নিজ দায়িত্বে হেফাজত করে নাম্বার টু হচ্ছে যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আয়াতুল কুর্সি ওটা কোরআন আল্লাহ রব আলমিন যত আয়াত দিয়েছেন এই শওয়ায়াতের মধ্যে সবচেয়ে prestigious আয়াতটা সেটা নাম হচ্ছে আয়াতুল কুরসি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন আয়াতুল কুরসি যদি কোনো ব্যক্তি পাঠ করে সকাল বেলায় কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য স্পেশাল ফেরেশতা নিয়োগ করেন সারা দিন ওই ব্যক্তির পাহারাদার হিসেবে ওই ফেরেশতাকে আল্লাহ নিযুক্ত করে দেন সুবহানাল্লাহ অর্থাৎ ওই ফেরেশতা ওই ব্যক্তির প্রোটেকশনের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ে নেয় সুতরাং আয়াতুল কুরসি খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং একজন মুমিন হিসেবে অ্যাজ এ মুমিন মুসলিম আয়াতুল কুরসি সবচেয়ে বড় অস্ত্রদের অস্ত্রের মধ্যে একটি অস্ত্র আয়াতুল কুরসি এটা সবার জানা উচিত দুই নম্বরে যেটা পড়বেন সেটা হচ্ছে আয়াতুল কুরসি নাম্বার 3 যে দোয়াটা পড়বেন এটা আবু দাউদ শরীফে হাদিস এসেছে তিনবার সকালে পড়তে হবে তিনবার সন্ধ্যায় পড়তে হবে রাসূল সাল্লাল্লাহু নিজে নিজ শরীরে এটা পরে ফু দিতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কোন ব্যক্তি যদি সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার পড়তে পারে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'আসমি শাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস এই দোয়া যদি সকাল সন্ধ্যা তিনবার করে পড়তে পারে ওই ব্যক্তি আল্লাহ করে সকালে তিনবার এই দোয়া পড়তে পারে আবার সন্ধ্যায় পড়তে পারে ওই ব্যক্তির প্রোটেকশনের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নেয় সুতরাং আমাদের যাদের সন্তান ঘর থেকে বের হয়ে যায় বাবা মার উচিত এই দুয়াগুলো পরে ফু দেওয়া আর মনে রাখবেন সন্তানের জন্য পৃথিবীতে সব কবুল হয় যে ফু তাই সেটা হচ্ছে বাবা মায়ের ফু কোন মা যদি তার সন্তানের জন্য ফু দেয় এই ফু সরাসরি আরো সে আজিমে গিয়ে পৌঁছে যায় সুতরাং বিশ্ব ইসলাম নিজেও বলেছেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলমিন কখনো ফিরিয়ে দেন না তার মধ্যে এক ব্যক্তি হচ্ছে সন্তানের জন্য কোন মা বাবা যদি দোয়া করে আল্লাহ রব্বুল আলমিন সেই দোয়া ফিরিয়ে দেন। না সুতরাং আমাদের মায়েদের উচিত সন্তানকে যখনই ঘর থেকে বের করা হয় অর্থাৎ বিভিন্ন প্রতিষ্ঠানে বের করার জন্য অথবা খেলার জন্য যখন সন্তান ঘর থেকে বের হয়ে যাচ্ছে এই হাজার বালা মুসিবত থেকে সন্তানকে হেফাজতের জন্য এই তিনটি দোয়া পরে ফুদোয়া এই আপনারা চাইলে হিস্টুল মুসলিম একটি অ্যাপ রয়েছে বা এক বই রয়েছে এখানে আপনারা পেয়ে যাবেন